নমস্কার। 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে যে মোট মুসলিম সম্প্রদায়ের ভোট আছে, সেই ভোটের কিছু শতাংশ যদি এদিক ওদিক হয়, মানে তৃণমূল থেকে cpm কিংবা কংগ্রেসের দিকে চলে যায়, কিংবা মোট মুসলিম ভোটের কিছু শতাংশ যদি বিজেপির দিকে আসে, তাহলে 26-এর বিধানসভা ভোটে একদিকে যেমন তৃণমূলকে বেগ পেতে হবে, একই সাথে পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতায় আসাও আর অধরা থাকবে না। এবার পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য হিন্দু ভোটারদের পাশাপাশি মুসলিম ভোটারদেরকেও বার্তা দিলেন। গত সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে শমীক ভট্টাচার্য একটি ভিডিও পোস্ট করে মুসলিমদেরকে উদ্দেশ্য করে বার্তা দিলেন, কেউ কে স্পর্শ করতে পারবে না। প্রায় 45 সেকেন্ডের ওই ভিডিওতে ইঙ্গিতপূর্ণভাবে একটি ছবিও ব্যবহার করেছেন শমীক ভট্টাচার্য। সেই ছবিতে দেখা যাচ্ছে একটি মাদ্রাসার সামনে দাঁড়িয়ে বেশ কয়েকজন মুসলিম ধর্মাবলম্বী মানুষের সাথে কথা বলছেন তিনি। তার সাথে ভেসে আসছে বিজেপি নেতা শমীক ভট্টাচার্যর কণ্ঠস্বর। ওই ভিডিওতেই শমীক ভট্টাচার্যকে বলতে দেখা যাচ্ছে, আমি বারংবার বলেছি, পশ্চিমবঙ্গে যত হিন্দু, হিন্দু উদ্বাস্তু এবং ভারতীয় মুসলিম রয়েছেন, তাদেরকে স্পর্শ করার ক্ষমতা কারুর নেই। যে সকল ভারতীয় মুসলিমরা সেদিন এই দেশ ছেড়ে এই দেশকে দারুণ হলফ করে পূর্ব পাকিস্তানে চলে যায়নি, তাদের পাশে সবসময় বিজেপি আছে। তাদেরকে স্পর্শ করার ক্ষমতা কারুর নেই, সে যেই কমিশনই আসুক না কেন।